হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো দেখতে পাচ্ছ আমরা আজকে দুজনেই হাজির হয়েছি। আর তোমরা তো জানো যে আমার ভিডিওতে বেশিরভাগ ইনি থাকেন না, কারণ খুবই ব্যস্ত মানুষ। তো আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী।
দেখতে দেখতে আমাদের 18 বছর পার হয়ে গেল, 19 বছরে পা দিতে চলেছি। তো আজকের এই দিনটিতে, আজকের দিনটা হচ্ছে 6/6/2024। তো আজকে এই তারিখে 2006 সালে আমি ইনার হাত ধরে এই বাড়িতে আসি। আর যেহেতু আমাদের বিয়েটা অন্যরকমভাবে হয়েছিল, তাই আমিও ভাবছিলাম একটু অনুষ্ঠান করে আমাদের বিয়েটা হোক, বিবাহ বার্ষিকীটা পালন করি। কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেছে, এদিকে আমার ভাগনার বিয়েও এদিকে আরম্ভ হয়ে গেছে। আর সেই জন্য আজকে আমরা বেরোবো ভাগনার বাড়িতে। আর ভাগনার বাড়িও হচ্ছে ঝাড়খণ্ড জেলায়, তো ওখানে যাব। তো আজকে সন্ধ্যাবেলা উঠবো, তো সেই জন্য আর আজকে যে অনুষ্ঠান করার কথা ছিল সেটাও ক্যান্সেল হয়ে গেল। এখানে বাধ্য হয়ে বয়সটা দিতে হচ্ছে। আসলে কী হয়েছে বন্ধুরা জানো, এই যে আমার বর মশাইকে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু একদম ভিডিওর সামনে কথা বলতেই পারে না, ভীষণই লজ্জা করে। আর আমাকে বলছে যে আমি বলতে পারবো না, তুমি বলো। তো আসলে কি বন্ধুরা, সবাই সবার সব কিছু জিনিস করতে পারে না, আর সেই জন্য আমার ভীষণই হাসি লেগে। আর আজকে আমাদের বিবাহ বার্ষিকী আমার বরমশাইয়ের তো মনেই ছিল না। তো আমি হঠাৎ করেই ওনাকে বললাম যে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, চলো আজকে কেক কাটি। তাই আমরা মা বেটি দোকানে গেলাম আর একটা কেক নিয়ে আসলাম। আর এখানে দেখো আমরা দুজনে মিলে কেক কাটছি। আর তোমাদের দাদা ভাই তো ওর তো হাত ভালো নেই, ও কেক সেভাবে কাটতে পারে না, তাই ওর হাত ধরে আমরা দুজনেই একটা কেক কাটলাম। দেখতে দেখতে এতটা বছর পার হয়ে গেল, আমি তো ভাবতেই পারছি না যে এত বছর আমাদের হয়ে গেল। তো যাই হোক, এখন আমরা কেক কাটবো আর তারপরে রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর আমার শাশুড়ির মারা, তারপরে আমার দেওরা, ওরা কিন্তু সবাই রেডি হয়ে গেছে। আর ভিডিওটা খুব শর্টকাট করে করছি, কারণ আমি আগে থেকে ভেবে রেখেছিলাম একটু ভালো করে ভিডিও করব, কিন্তু কি করব আর সেরকম ভিডিও করা হলো না। এই একটু ছোট্ট করে ভিডিও করব। আর ভিডিওটা হয়তো আমার একটু পরেই আসবে, কারণ এডিটের সমস্যা আছে। আর যেহেতু আজকে চলে যাব বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে একটু
ভিড় থাকবো, তাই একটু দেরি করে আসবে। বন্ধুরা, আমাদের এইভাবে দেখতে দেখতে 18টা বছর পার হয়ে গেল, এখন আমরা 19 বছরে পা দিচ্ছি। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের পাশে থাকো, আর এভাবে আমাদেরকে আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
থাকতে পারি।
তুমি বলো কিছু।
একই কথা বলবো তো।
তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম আর কাজকর্ম ছিল, সেই জন্য আর কোনো কিছু কাজকর্ম শেয়ার করলাম না। তো আজকের ভিডিওটা আমরা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করছি। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকীর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন ভিডিওতে।